আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই সংক্ষিপ্ত অধিবেশনে পবিত্র কোরআনুল কারীমের প্রসিদ্ধ একটি সূরা, পবিত্র কোরআনুল কারীমের সিরিয়াল অনুযায়ী প্রথম সূরা সূরাতুল ফাতিহা, এই সূরা থেকে আমরা আজকে সংক্ষিপ্তভাবে মূল আলোচ্য বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। তো পবিত্র কোরআনুল কারীমের সূরা ফাতিহা এটা এমন একটি সূরা, সর্বপ্রথম যে সূরাটি পূর্ণাঙ্গভাবে মক্কার জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বপ্রথম পূর্ণাঙ্গ এই সূরাটি নাজিল হয়। যদিও সূরা ফাতিহার পূর্বে একাধিক আয়াত, বিভিন্ন মুফাসসিরের মতে যেটা পাওয়া যায় যে একাধিক আয়াত নাজিল হয়েছে, তবে পরিপূর্ণ সূরা, পূর্ণাঙ্গ সূরা সূরা ফাতিহার আগে নাজিল হয়নি। যেরকম ইবনে কাসিরের মধ্যে, তারপরে তাফসিরে তাবারির মধ্যে, তাফসিরে কাবিরের মধ্যে এবং মুফাসসির একরামরা জানিয়েছেন সর্বপ্রথম যে সূরা আলাকের পাঁচটি আয়াত নাজিল হয়, এরপরে দীর্ঘ সময় ওহী নাজিল বিরতি থাকে, এরপরে কারো কারো মতে সূরা মুদ্দাসসির নাজিল হয় এবং কারো কারো মতে সূরা দোহা নাজিল হয়, কিন্তু পরিপূর্ণ পূর্ণাঙ্গ সূরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহা, এটাই সর্বপ্রথম পূর্ণাঙ্গ এককভাবে আল্লাহ রাব্বুল আলামিন মক্কায় নাজিল করেন। তো পবিত্র কোরআনুল কারীমের সূরাটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি রুকু, সাতটি আয়াত দিয়েছে, সাত আয়াত বিশিষ্ট একটি সূরা, যে সূরাটাকে মুফাসসির ইকরাম একাধিক নাম দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমে সূরা ফাতিহা সম্পর্কে একাধিক ফজিলতের কথাও এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, তো সেখানে জিবরিল আমিন উপস্থিত ছিলেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে জিবরিল আমিনও সেখানে উপস্থিত ছিলেন। আসমান থেকে দুইটা নূর বের হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন যে দুইটা নূর কি এটা? জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি এমন দুটি নূর নাজিল করেছেন, তার একটি হচ্ছে সূরা ফাতিহা, আর একটি হচ্ছে সূরাতুল বাকারার শেষের কয়েকটি আয়াত। যে দুইটা আয়াত এই সূরা তেলাওয়াত করে যদি কোনো বান্দা আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা বান্দির মনের নেক দোয়া, মনের নেক আশা পূরণ করে দেয়। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি চল্লিশ থেকে একচল্লিশ দিন সূরাতুল ফাতিহা তেলাওয়াত করে কোনো পানির ওপরে দম করে সেটা পান করে, আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য রোগ থেকে তাকে শেফা দান করবে। এ সম্পর্কে বিভিন্ন মুফাসসির ইকরামের বিভিন্ন মত রয়েছে। তো সূরাতুল ফাতিহা এটাকে একাধিক নাম বর্ণনা করা হয়েছে। প্রায় মুফাসসির ইকরাম, আমি তাফসিরে দেখেছি, প্রায় পঞ্চাশটির অধিক নাম বর্ণনা করেছে। তার মধ্যে প্রসিদ্ধ পবিত্র সূরাতুল ফাতিহার একটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটাকে বলা হয় সূচনা, প্রারম্ভিকা। দ্বিতীয়ত বলা হয় ফাতিহাতুল কিতাব, কিতাবের সূচনা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বলেছে উম্মুল কিতাব, যে কিতাবের মা। উম্মুন মানে যদিও মক্কার মানুষেরা উম্মুন শব্দ বলতে শুধু মা অর্থে আসে না, উম্মুন মানে হচ্ছে কিতাবের মূল অংশ বা মূল কিতাব, যেটাকে মা হিসাবেই ব্যবহার করা হয়, উম্মুল কিতাব। আবার কোরআনের উম্মুল কোরআনও বলা হয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে বিভিন্ন তাফসির একরাম বলেছেন যে এই সূরার নাম হচ্ছে সূরাতুশ শিফা, আরোগ্যের সূরা। এখানে অনেক শেফা রয়েছে। এরপরে সূরাকে বলা হয়েছে সূরাতুল হামদ, প্রশংসার সূরা, কারণ সূরাটা শুরুই হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে, হামদ দিয়ে। এ সূরার আরেকটি নাম রয়েছে সূরাতুল সূরাতুস সালাহ, নামাজের সূরা, প্রার্থনার সূরা। বুখারী মুসলিমের যৌথ হাদিসের মধ্যে এসেছে, একাধিক সাহাবী বর্ণনা করেছে বুখারী মুসলিমের যৌথ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা এমন একটি পূর্ণাঙ্গ সূরা যে যে সূরা পাঠ করা ব্যতীত নামাজই হয় না। যে কারণে বলা হয় সূরা ফাতিহাতুল কিতাব বা সূরাতুস সালাহ, নামাজের সূরা। এবং কোরআনের মধ্যে সূরা ফাতিহা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাবআল মাসানি, সাত আয়াত বিশিষ্ট সূরা বর্ণনা করেছে। সূরা হিজরের সপ্তাশি নম্বর আয়াতের মধ্যে আসছে, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী, আপনাকে আমি সাত আয়াত, সাবআল মাসানি, সাত আয়াত বিশিষ্ট এমন একটা আয়াত দিয়েছি যা আপনি বারবার পাঠ করবেন। কি সেটা? ওয়াল কুরআনাল আযীম, যেটা পবিত্র আয়াত। মুফাসসির ইকরাম এই হিজরের এই সপ্তাশি নম্বর আয়াতকে বলেছে সাবআন মাসানি অর্থ দিয়েছে, এটাকে সূরা ফাতিহা হিসাবেই বর্ণনা করা হয়েছে। তো সূরা ফাতিহার আমরা সংক্ষিপ্ত কয়েকটি নাম জানলাম। এই সূরার মৌলিক শিক্ষাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাটাকে মূল শিক্ষা তিনটা ভাগে ভাগ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম এক থেকে চারটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, হামদে বারি তাআলা, আল্লাহ রাব্বুল আলামিনের গুণাবলী সম্পর্কে আলোচনা করেছে। পাঁচ নম্বর আয়াত মাঝের অংশে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সাথে মানুষের সম্পর্ক কি, বান্দার যে চোষ্টার সাথে সম্পর্ক কি, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। সর্বশেষ ছয় এবং সাত নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মানুষের সর্বোত্তম প্রার্থনা কি হবে, চাওয়া পাওয়া কি হবে, বান্দা আল্লাহর কাছে কি চাইবে, এই শিক্ষাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে দিয়েছেন। আসুন আমরা সংক্ষিপ্তভাবে আমরা সূরা ফাতিহার শিক্ষা, আমরা মূল শিক্ষাটা আমরা অর্জন করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যে সমস্ত প্রশংসা, একমাত্র প্রশংসা, কেবলমাত্র প্রশংসা, কেবলমাত্র হামদ হবে একমাত্র মহান রব বিশ্বজগতের প্রতিপালকের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন হামদ শুরুর আগেই আলিফ লাম ব্যবহার করেছে। আলিফ লামে ইস্তেকরকি ব্যবহার করে হাম শব্দ, একটা মানুষের দুইটা দিক থাকে, ভালো দিক, খারাপ দিক। আল্লাহ রাব্বুল আলামিন হাম শব্দটা খাস করেছে শুধুমাত্র একমাত্র তার জন্য। যদি আপনি মানুষের প্রশংসা করতে চান, নেদা আছে, খৈর আছে, বিভিন্ন শব্দ ব্যবহার করা যায়, কিন্তু হাম শব্দটা একমাত্র মহান স্রষ্টা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন মহান গরিয়ান মহিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাস করেছে। কেন প্রশংসা করতে হবে, কেন সেই রবের প্রশংসা করতে হবে? আজকে আমরা আয়াতটা শুধুমাত্র দেখি যে অন্যায় অপরাধ করার পরে অনেকে বলে যে আলহামদুলিল্লাহ। এরপরে আমরা মনে করি যে আল্লাহর প্রশংসা কি, যে আমরা ভালো মন্দ খাওয়া দাওয়া শেষ করার পরে বলি যে আলহামদুলিল্লাহ। একটা চাকরি বাকরি হয়ে গেছে বলে আলহামদুলিল্লাহ। শুধু ভালো দিক না, খারাপ দিকে হলেও কেউ অন্যায় অপরাধ করার পরেও সফল হওয়ার পরে বলে যে আলহামদুলিল্লাহ। আসলে এটা তো অবশ্যই সর্ব অবস্থায় ভালো কাজ করে আল্লাহর প্রশংসা আদায় করতে হবে, কিন্তু মূল হক হচ্ছে কি, যে সমস্ত প্রশংসা, একমাত্র প্রশংসা সেই রবের জন্য হবে তখন রব্বিল আলামিন, বিশ্বজগতের রবের জন্য হবে তখন যখন রবের আইন, রবের শিক্ষা, রবের বিধান একটা মানুষ বাস্তব জীবনে পালন করতে পারবে, তখন গান আলহামদুলিল্লাহ বললে রবের পরিপূর্ণ প্রশংসা আদায় করা হবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে রব শব্দ প্রায় একশো আটাত্তর বার ব্যবহার করেছে। একশো আটাত্তর বারের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে প্রায় উনিশটা অর্থে রব শব্দ ব্যবহার করেছে। এর মধ্যে মৌলিকভাবে আমরা পাঁচটা অর্থ জানি। এক নাম্বার রব মানে হচ্ছে সৃষ্টিকর্তা। শুধু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললেই প্রশংসা হবে না, আপনাকে বলতে হবে ঠিক, কিন্তু আপনাকে আমাকে সৃষ্টি করেছে আল্লাহ, সৃষ্টিকর্তা হিসাবে আল্লাহকে রব হিসাবে মানতে হবে। দ্বিতীয় নম্বরে তিনি হচ্ছে মাবুদ, তিন নম্বরে তিনি হচ্ছেন ইলাহ, চতুর্থ নাম্বার তিনি রব মানে হচ্ছে আইনদাতা, পঞ্চম নাম্বার তিনি হচ্ছে মাবুদ। চতুর্থ নাম্বারে যেটা বললাম যে আইনদাতা, এই জমিনে এই দুনিয়াতে যদি আমরা রবের আইন না মানি তাহলে যতই মুখে শুধু আলহামদুলিল্লাহ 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 বলি, রবের প্রশংসা আদায় করা হবে না। যদি পরিপূর্ণভাবে হক আদায় করে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন প্রশংসা আদায় করতে চাই, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহকে আল্লাহকে রব বলে আল্লাহ রব্বুল আলামিনের আইন মেনে বিধান মেনে তার প্রশংসা আদায় করতে হবে। দ্বিতীয় নম্বর আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় দয়ালু। আর রহমান আর রহিম, পরম করুণাময় দয়ালু। তিনি রহমান রহিম, তিনি আমাকে অক্সিজেন দিয়ে, জীবন দিয়ে, রুহু দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালো রেখেছে। আমরা যে রবের ব্যাখ্যা করলাম, রবের সংক্ষিপ্ত শাব্দিক অর্থ, যে জিনিস চাওয়ার আগে যিনি পূর্ণতা দান করে তিনিই হচ্ছে রব। রবের ব্যাপক অর্থ, কিন্তু রবের শাব্দিক একক অর্থ হচ্ছে আমার যে জিনিস জীবনে দরকার, কিন্তু চাওয়ার আগে, ফরিয়াদ করার আগে যিনি সেই জিনিসটা আমাকে আপনাকে দিয়ে পরিপূর্ণ করেছে তিনিই হচ্ছেন রব, তিনিই হচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন। যেমন আমরা মানুষ হিসাবে পৃথিবীতে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব করেছে, দেখার জন্য চোখ দিয়েছে, কথা বলার জন্য মুখ দিয়েছে, জবান দিয়েছে, শোনার জন্য কান দিয়েছে, বিবেক দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রেখেছে। এই এগুলোই হচ্ছে, এগুলো মনে প্রাণে বিশ্বাস করা। চাওয়ার আগেই তিনি আমাকে দেখার শক্তি দিয়েছে, চাওয়ার আগেই অক্সিজেন দিয়ে আমাকে বাঁচিয়ে রেখেছে। এর অর্থই হচ্ছে রব, যিনি আমাকে চাওয়ার আগেই আমার পাওনা জিনিসগুলো বুঝিয়ে দিতে পারে, তিনিই হচ্ছে রব, তিনিই হচ্ছে স্রষ্টা, তিনিই হচ্ছে রহমান, তিনিই হচ্ছে রহিম। মালিক ইয়াউমিদ্দিন, যিনি হচ্ছে বিচার দিনের মালিক। চিন্তা করে দেখুন, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে কেউ থাকবে না, শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিন সেদিন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, ন্যায় বিচারক, উত্তম বিচারক হবে। আর সেদিন বিচারের মানদণ্ড, সেদিন বিচারের মূলনীতি হবে আল্লাহর কোরআন। কোরআন দিয়ে সেদিন বিচার করা হবে।
আজকে তো দুনিয়াতে আমরা শুধু মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহকে বলি যে বিচার দিনের মালিক আল্লাহ, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর মূলনীতি, আল্লাহর দেওয়া সংবিধান, আল্লাহর বিধান কোরআন মানি না। এই এই দ্বারা আমরা আল্লাহকে কিয়ামতের দিন বিচারপতি হিসাবে যে মানি, এটা আমরা বাস্তবে সেটার আমরা প্রমাণ দিতে পারি না। যদি বাস্তবে আমরা আল্লাহর দেওয়া মূলনীতি, আল্লাহর দেওয়া সংবিধান, আল্লাহর কোরআন মানি, তবেই মালিক ইয়াউমিদ্দিন এটার পরিপূর্ণ হক আদায় করা হবে। আজকে আমার দেশের মুসলমানেরা মসজিদে আসে, নামাজ পড়ে, আল্লাহর হুকুম মানে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে গিয়ে মানুষের তৈরি করা মতবাদ, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা নিয়ম নীতি মানে, এটা এক প্রকারের কুফরি। কুফরে ইনকার করে তারা, আল্লাহর বিধান আংশিক মানে, পরিপূর্ণ মানে না। নামাজ পড়ে আল্লাহর কাছে জান্নাত চাই যে আল্লাহ আমাকে জান্নাত দাও, অথচ নামাজ শেষ করে গিয়ে বেনামাজির পিছনে স্লোগান দিচ্ছে, মানুষের তৈরি করা মতবাদ বাস্তবায়ন করার জন্য সমাজে শ্রম দিচ্ছে, অর্থ দিচ্ছে, সময় নষ্ট করতেছে, আবার বলে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক আল্লাহ। এটা একটা হাস্যকর বিষয়। আপনি যদি বিচার দিনের মালিক আল্লাহকে মানতে চান, এই জমিনে, এই দুনিয়াতে জীবন দশায় আল্লাহর আইন বাস্তব জীবনে মানতে হবে, তবেই আপনি পরিপূর্ণভাবে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ যে বিচার দিনের মালিক, এটা আপনি মেনে নিয়েছেন। আর কিয়ামতের দিন একমাত্র মালিক, বিচার দিনের মালিক আল্লাহ হবে। সেই দিন বিচারের মানদণ্ড কোরআন হবে। আজকে কোরআন মানে না, ইসলাম মানে না, অথচ বলতেছে যে বিচার দিনের মালিক আল্লাহ। মানুষের তৈরি করা মতবাদের পিছনে সময় ব্যয় করতেছে। আমাদের পরিপূর্ণ মালিক ইয়াউমিদ্দিন এই হক আদায় কিন্তু হচ্ছে না। এজন্য যদি আমরা আল্লাহকে বিচার দিনের মালিক হিসাবে মানি, দুনিয়ার জীবনে আল্লাহর আইন সর্ব অবস্থায়, মসজিদে যেরকম আল্লাহর হুকুমে আল্লাহর হুকুমে এসে নামাজ পড়ে আল্লাহর আইন বাস্তবায়ন করি, মসজিদ থেকে বের হয়ে গিয়ে সমাজে রাষ্ট্রে আল্লাহর আইন মেনে বাস্তবায়ন করে পরিপূর্ণ হক আদায় করে বলবো মালিক ইয়াউমিদ্দিন, আপনি হচ্ছে একমাত্র বিচার দিনের মালিক। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সবচেয়ে মুসলমান এই আয়াতটার কুফরি সবচেয়ে বেশি করে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই দোয়াটা আমি আল্লাহর কাছে করো। নামাজে এসে আমরা বলি ইয়াকা না'বুদু, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র আল্লাহ, না'বুদু তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন এবং তোমার কাছে আমরা সাহায্য চাই।
অথচ অনেক মুসলমানকে দেখি নামাজ এসে বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মসজিদ থেকে নামাজ থেকে বের হয়ে যাওয়ার পরে বিভিন্ন মানুষের কাছে ধর্ণা দেয়, মাজাদের মাজারে ধর্ণা দিচ্ছে, পীরের পায়ে সেজদা করতেছে, মানুষের কাছে মাথা নত করতেছে, অথচ কিছুক্ষণ আগে নামাজে বলে গেল যে আল্লাহ ইয়াকা না'বুদু, তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং তোমার কাছে সাহায্য চাই। কিছুক্ষণ আগে আল্লাহর কাছে বলে গিয়ে মানুষের কাছে চাচ্ছে, তার মানে মুনাফিকি নফস তার হৃদয়ে লালন করতেছে। কথা এবং কাজের সাথে আমাদের কোনো মিল থাকলো না। এই জন্য ইয়াকা না'বুদু, একমাত্র যে আল্লাহর ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তার কাছেই সুখে দুঃখে আমাদের সাহায্য চাইতে হবে। মানুষের জীবনে দুঃখ, দুর্দশা, রোগ, সমস্যা, বালা, মুসিবত আসবে, এগুলোতে আল্লাহ পাক তার বান্দার পরীক্ষা করতে চায়, দেখতে চায় এগুলোর মধ্যেও তার জীবনটা আমি আল্লাহর কাছে বিকিয়ে দেয় কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াবাশশিরিস সাবিরিন। আমি আল্লাহ তোমাদেরকে ক্ষুধা দিয়ে, ভয় দিয়ে, ক্ষেত খামারের ফসল নষ্ট করে, স্ত্রী ছেলে সন্তান মেয়ে সন্তান দিয়ে, কোনো সন্তান না দিয়ে, সব কিছু দিয়ে আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জীবনে পরীক্ষা করব, দেখতে চাই সব কিছুর ঊর্ধ্বে বিপদে আপদে আমি আল্লাহর কাছে নামাজে বলা ইয়াকা না'বুদু, আমি আল্লাহর ইবাদত করো, ওয়া ইয়াকা নাস্তাইন, আমি আল্লাহর কাছে সাহায্য চাও কিনা, এটা আমি আল্লাহ দুনিয়ার জীবনে তোমাকে পরীক্ষা করব। যে শুধুমাত্র মুখে বলো কিনা, নামাজে দাঁড়িয়ে বলো কিনা। সূরা বাকারা দুইশত সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মাই ইয়াশরি নাফসাহু বিতিগা আমারদাতিল্লাহ, এমনও মানুষ দুনিয়াতে আছে যারা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য, এই যে ইয়াকা না'বুদু আল্লাহর ইবাদত করে, এই আল্লাহর সন্তুষ্টির জন্য আমার দতিল্লাহ নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছে, বিক্রি করে দিয়েছে আল্লাহর জন্য। আল্লাহু রাউফুম বিল ইবাদ, আল্লাহ পাক বলেন এদের প্রতি, এই বান্দাদের প্রতি আমি আল্লাহ অনুগ্রহ নাজিল করি, অত্যন্ত দয়ালু এবং মেহেরবান এই সমস্ত বান্দাদের প্রতি। এজন্য আমরা যদি সূরা ফাতিহার এই ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন এটার পরিপূর্ণ হক আদায় করতে চাই, একমাত্র ইবাদত করতে হবে আল্লাহর, একমাত্র হুকুম মানতে হবে আল্লাহর, একমাত্র আইন মানতে হবে আল্লাহর, একমাত্র বিধান মানতে হবে আল্লাহর। এটা এক সময় না, শুধু নামাজে না, রোজায় না, হজে না, যাকাতে না, চব্বিশ ঘন্টা রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত, ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত সর্ব অবস্থায় ইবাদত করব আল্লাহর, সাহায্য চাইব আল্লাহর।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহায্য চাওয়ার আবার কি সাহায্য চাইবো? আল্লাহ পাক সেই শিক্ষা দিচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে বান্দা, দুনিয়ায় চলতে গেলে অসংখ্য বাঁকা পথ পেয়ে যাবা, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অত্যাচার, জুলুম, অবিচার, অসংখ্য বাঁকা পথ আছে। এই পথের মধ্যে তুমি হারিয়ে যাবে, তোমার ডানে বাঁয়ে অসংখ্য বাঁকা পথ হবে। এর মধ্য থেকে তুমি একমাত্র আমি আল্লাহর কাছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সরল সঠিক জান্নাতের পথ, সিরাতাল মুস্তাকিমের পথ, আমি আল্লাহকে পাওয়ার পথ তুমি চাইবে, যেটা হচ্ছে সিরাতাল মুস্তাকিম। সূরা ইয়াসিনের ষাট থেকে আল্লাহ রাব্বুল আলামিন একষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, একষট্টি বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া নি'বুদুনি, নিশ্চয়ই সরল সঠিক পথ ওইটা আল্লাহর ইবাদত করার পথ। ওয়া নি'বুদুনি হাযা সিরাতাম মুস্তাকিম, আল্লাহর ইবাদত করার পথের নামই হচ্ছে সিরাতাল মুস্তাকিম। কিন্তু দুনিয়ার মানুষ আজকে মাজারে যাচ্ছে, পীরের কাছে যায় সঠিক পথ খুঁজতেছে, হুজুরের কাছে যাচ্ছে, আচরশি যাচ্ছে, তারপরে দেওয়ানবাগ, রাজারবাগ, কুতুববাগে যাচ্ছে সিরাতাল মুস্তাকিম খোঁজার জন্য। সিরাতাল মুস্তাকিমের মানদণ্ড আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়েছেন, মানিত্তাবা আল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোনো ব্যক্তি যদি কোরআন ছাড়া অন্য কিছুতে আল্লাহর হেদায়েত তালাশ করে, সেই ব্যক্তি তো হেদায়েত পাবেই না, আল্লাহ পাক তাকে পথভ্রষ্ট গুমরাহি করে দেবে। এই জন্য একমাত্র সিরাতাল মুস্তাকিমের পথ, আল্লাহর কোরআনের পথ, ইসলামের পথ, রাসূলের দেখানো পথ, এই পথ ছাড়া সিরাতাল মুস্তাকিমের পথ খুঁজে পাওয়া যাবে না। এটাই একমাত্র পথ, এটাই জান্নাতের পথ, এটাই আল্লাহকে পাওয়ার পথ। সর্বশেষ আমরা যেটা বলি, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যে হে আল্লাহ আমাদেরকে তুমি অনুগ্রহ দান করো, তাদের পথ দান করো যাদের প্রতি তুমি অনুগ্রহ দান করেছিলে। কাদের প্রতি আল্লাহ পাক অনুগ্রহ দান করেছে? নবীদের প্রতি, রাসূলদের প্রতি, সাহাবীদের প্রতি, সিদ্দিকদের প্রতি, শহীদদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন তাদের রহমত নাজিল করেছে। এরপরে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ পথভ্রষ্ট যারা, গুমরাহি যারা, বিশেষ করে মাগদুব এবং দল্লিন, ইহুদি এবং নাসারা, ইহুদি এবং নাসারা, আল্লাহ পাক এদের পথ আমাদেরকে দিও না। তুমি যাদেরকে অনুগ্রহ দান করেছো নবী এবং রাসূল, এদের দেখানো পথ, নবী রাসূল শহীদ সিদ্দিক, এদের পথ আমাকে দান করো। ইহুদি খ্রিস্টান মাগদুব এবং দল্লিন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, যারা গুমরাহি হয়ে গেছে, এদের পথ তুমি আমাদেরকে দান করো না।
তো সূরা ফাতিহার মৌলিকভাবে আমরা যে শিক্ষাগুলো জানতে পারলাম, একমাত্র আইনদাতা, একমাত্র বিধানদাতা, বিচার দিনের মালিক, একমাত্র ইবাদত হবে তার, একমাত্র তার কাছে সাহায্য চাইব, একমাত্র প্রশংসা করব সেই মহান রব, এবং আমার দুঃখ দুর্দশা চাওয়া পাওয়া সব কিছু একমাত্র আল্লাহর কাছে বলবো, এবং ইহুদি খ্রিস্টান থেকে, এদের চক্রান্ত থেকে, এদের পথভ্রষ্টতা থেকে আল্লাহর কাছে আমরা আশ্রয় চাইব। আল্লাহ পাক যেন তার বিধান, তার আইন, তার হুকুম, তার দেওয়া কোরআন, ইসলাম মেনে বাস্তব জীবনে আমাদেরকে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।